ফেসবুকের নোটিফিকেশানে ঢুকে ঠিক এরকমই একটা নোটিশ আমরা দেখতে পাচ্ছি, আর একেবারে ফেসবুকের মতো এই বেল আইকন দিয়ে তৈরি করা। আমরা তখন নিশ্চিন্তে এর উপরে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর কি হচ্ছে, এরকম ইয়া বড় একটা মেসেজ আপনার সামনে চলে আসছে। এখন আপনি বুঝতে পারছেন না যে এটা কি হয়ে গেল, কারণ এখানে লেখা আছে Restricted মনিটাইজেশন, মানে আপনি মনে করছেন যে আপনার মনিটাইজেশন মনে হয় অফ হয়ে গেছে, তাই না ভাই? এক্ষেত্রে আমরা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করি খুবই চোখ কান খোলা রাখতে হবে, নইলে আপনার প্রোফাইল কিংবা পেজটা চোখের পলকে অন্যের হাতে চলে যাবে। এই মেসেজগুলো এক একটা ফাঁদ, আপনি যদি এ ফাঁদে পা দেন তাহলে নিশ্চিত থাকেন আপনার প্রোফাইল এবং আইডি বা পেজ অন্যের হাতে চলে যাবে। এখন কথা হলো যে আমরা এই টাইপের নোটিশগুলো কেমনভাবে চিনব, কারণ এটাই তো শেষ না, আরও তো আপনাকে বিভিন্নভাবে নোটিশ দিতে পারে, মেসেজ দিতে পারে। কিভাবে চিনবেন যে এটা আসলে ফেসবুক থেকে এসেছে না অন্য কেউ আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, হ্যাকাররা আপনাকে হ্যাক করার চেষ্টা করছে, এ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দ্বিতীয় কথা হলো, আপনি যদি আনফর্চুনেটলি এদের লাস্টে যে লিঙ্ক আছে এই লিঙ্কে ক্লিক করে দেন, সেখান থেকে কিভাবে বাঁচবেন সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আমি আবারও বলছি, এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমি আর একটা ভিডিওতে আরেকদিন বলেছিলাম যে ফেসবুকে শুধু কন্টেন্ট ক্রিয়েট করব আর আপলোড করব তাহলেই হবে না, কিছু বেসিক জিনিসগুলো আপনাকে জেনে রাখতে হবে, নইলে আপনার কষ্টের, আপনার শখের, আপনার আনন্দের প্রোফাইল পেজটা অন্যের কাছে চলে যাবে। আপনার যে কষ্টটুকু অন্যরা তখন এনজয় করবে, আপনি দুঃখের সাগরে ভেসে যাবেন। সো বি খুব বি কেয়ারফুল, কথাগুলো শেষ পর্যন্ত শুনেন, কি কি করতে বলছি সেগুলো করবেন, কি করতে নিষেধ করবো সেগুলো করবেন না, তাহলেই আপনি নিরাপদ থাকবেন। তো চলুন তাহলে শুরু করি। ফেসবুকে ঢুকে যখন আমরা ওপরে এই বেল আইকনে ক্লিক করি তখন এখানে আমরা সকল ধরনের নোটিফিকেশানগুলো দেখতে পাই, ঠিক আছে? যখন আমরা এরকম একটা নোটিফিকেশান দেখছি you are restricted monetization warning, তখন আমরা বিপদে পড়ে যাই, অনেকে বুঝতে পারি না, তখন আমরা ক্লিক করে দিই। ক্লিক করলাম, কোনো সমস্যা নাই। ক্লিক করার পর এরকম একটা পেজ আপনার সামনে চলে আসছে। এখানে ডিটেলে লেখা আছে যে আপনার মনিটাইজেশন চলে যাবে, আপনার পেজটা হারিয়ে যাবে, আপনার পেজটা নষ্ট হয়ে যাবে, আপনার অ্যাক্সেস থাকবে না, পার্মানেন্টলি ডিলিট করে দেবো, অনেক ধরনের এখানে কথা লেখা আছে। এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এই এটা একটা থার্ড পার্টি কোনো হ্যাকার আপনাকে ট্র্যাপে ফেলার জন্য এই মেসেজটা আপনাকে দিয়েছে, ঠিক আছে? লক্ষ্য করুন এখানে যে আইকনটা একেবারে আমাদের যেমন একটা পেজ ক্রিয়েট করলে যে আমরা পেজের যে আইকন দিই সেটাই ওইভাবে তৈরি করা হয়েছে, তার পেজের নামটাও দেওয়া হয়েছে you are restricted monetization warning, ঠিক আছে? এভাবে আপনাকে বিপদে ফেলে এই কাজটা তারা করেছে। আমার এত কিছু জানার দরকার নাই, মূল যে জিনিসটা সেটা আপনি বুঝেন। এগুলো যে নোটিশ আসুক কোনো টেনশন নাই, শুধু কি করবেন না, এই পেজের মধ্যে যে লিঙ্কগুলো থাকবে সে লিঙ্কগুলোতে কখনো ক্লিক করবেন না। এই যে নিচে লক্ষ্য করুন একটা লিঙ্ক দেওয়া আছে না, এই টাইপের লিঙ্কে ক্লিক কখনোই করবেন না। এখন কথা হলো যে তাহলে আমি বুঝবো কিভাবে যে এটা ফেসবুক থেকে এসেছে না বাইরের কেউ আমাকে ট্র্যাপে ফেলার জন্য, বিপদে ফেলার জন্য, আমার পেজ বা প্রোফাইলটা নিয়ে নেওয়ার জন্য আমাকে এই মেসেজটা দিয়েছে। ভেরি গুড, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ এরপরও তো আপনি এরকম মেসেজ দিতে পারে বা অন্যভাবে আপনাকে দিতে পারে। তো এখান থেকে বের হয়ে গেলাম। মুদ্রা কথাটা হলো যে এই টাইপের যদি কোনো ওয়ার্নিং দেখেন, কোনো মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে, পেমেন্ট পাবেন না, এই পাবেন না, পেজ নিয়ে নিব, পেজ শেষ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, এরকম টাইপের যদি কোনো কিছু পান তাহলে বুঝে নেবেন এখানে কোনো কিছু একটু ঝামেলা আছে, কিছু গন্ধ আছে, ঠিক আছে, যে আপনার পেজ বা প্রোফাইলটা হ্যাক করে নিতে পারে অন্য কেউ। তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? আপনি এখান থেকে সেফলি বের হয়ে যাবেন, ঠিক আছে? দেখুন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা চেক করব যে মেসেজটি আমরা দেখে আসলাম, নোটিফিকেশনটি দেখে আসলাম, সেইটা আসলে ফেসবুক থেকে দিয়েছে না আসলে হ্যাকাররা আপনার আইডিটি হ্যাক করার জন্য দিয়েছে। এটা চেক করার জন্য কি করবেন, আপনি আপনার প্রোফাইল কিংবা পেজের যে ডান সাইডে উপরে লক্ষ্য করুন, ডান সাইডে লোগো থাকে কিংবা থ্রি লাইন্স থাকে, তার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, এই যে লক্ষ্য করুন লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সাপোর্ট ইনবক্স, এর উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে লক্ষ্য করুন এই যে রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখানে কিছু লেখা থাকবে, কিংবা এই যে your alerts এখানে থাকবে, ঠিক আছে, অথবা এই যে আদারের ঘরে কিছু একটা থাকবে। এখানে অবশ্যই যদি আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যায়, পেমেন্ট বন্ধ হয়ে যায়, আপনার পেজ বা প্রোফাইলের কোনো প্রবলেম হয়, এভরিথিং এইখানে নোটিশ থাকবে, ঠিক আছে। আচ্ছা, ব্যাকে যাই, আরও কিছু চেক করতে হবে। আমরা আমরা এবার কি করব, ওপর থেকে এই যে আমাদের নাম আছে, এ নামের উপরে ক্লিক করব। নামের উপরে ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে নামের পাশে গ্রিন টিক মার্ক আছে, মানে আপনার প্রোফাইল কিংবা পেজটা ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এবার আমরা একেবারে নিচের দিকে চলে আসব। লক্ষ্য করুন টুলস আছে, টুলসের উপর ক্লিক করব। এবার আমরা নিচের দিকে আসব, লক্ষ্য করুন এখানে লেখা আছে প্রোফাইল রিকমেন্ডেশন, এই প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে আমরা ক্লিক করব। দেখুন লেখা আছে আপনার প্রোফাইলটা রিকমেন্ডেশন, আপনার পেজ যদি থাকে পেজ রিকমেন্ডেশন লেখা থাকবে, ঠিক আছে। এবার নিচের দিকে লক্ষ্য করুন প্রোফাইল স্ট্যাটাস, এর উপর আমরা ক্লিক করব। যদি পেজ থাকে পেজ স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। দেখুন সবগুলো অ্যাক্টিভ আছে, তাই না? সবগুলো অ্যাক্টিভ আছে। আমরা ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে যে মনিটাইজেশন লেখা আছে মনিটাইজেশনের উপর ক্লিক করব। লক্ষ্য করুন your profile is active and earning, মানে আপনার প্রোফাইলটা অ্যাক্টিভও আছে, আপনি আর্নিংও করতে পারবেন। সো কোনো টেনশন নাই, এইগুলো চেক করবেন, যদি এই জিনিসগুলো ঠিক থাকে তাহলে বুঝবেন ওই নোটিফিকেশানটা আপনাকে বিপদে ফেলার জন্য, আপনাকে ট্র্যাপে ফেলার জন্যই দেওয়া হয়েছে। ওকে, সো ওই ওই টাইপের নোটিফিকেশানে যদি কোনো লিঙ্ক থাকে তাহলে সেগুলোতে আপনি কখনোই ক্লিক করতে যাবেন না। নোটিফিকেশানে আবারও বলছি, নোটিফিকেশানে যে নোটিফিকেশানগুলো আসবে তা ওইগুলো মধ্যে যে লিঙ্কগুলো থাকবে সেগুলোতে কখনোই ক্লিক করবেন না। ক্লিক করার আগে এগুলো আগে চেক করবেন, যদি সবগুলো ঠিক থাকে তাহলে বুঝবেন মানে কোন একটা হ্যাকার আপনাকে হ্যাক করার জন্য ওই মেসেজটা আপনাকে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার প্রোফাইল কিংবা পেজে যদি মনিটাইজেশন অফ হয়ে যায়, এগুলো এই the profile is active and earning থাকবে, আপনার এখানে যে গ্রিন টিক মার্ক দেখলাম সেগুলো থাকবে, জীবনেও থাকবে না। আগে এগুলো বন্ধ করবে, তারপর আপনাকে নোটিফিকেশান দেবে, আপনার মেলে মেসেজ যাবে, ঠিক আছে, আপনাকে মেল করবে। সো আপনি নিশ্চিত থাকেন, এগুলো যদি ঠিক থাকে তাহলে বুঝবেন ওই টাইপের জিনিসগুলো অবশ্যই হ্যাকারের কাজ। এত কথা বলছি কারণ এগুলো অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে, নইলে আপনার প্রোফাইল বা পেজটা রাতে ঘুমাবেন, সকালে দেখবেন নাই, অন্যের হাতে চলে গেছে। তো এভাবেই আপনি চেক করবেন। এখন যে কথাটা বলবো সেটা হলো যে যদি কেউ আনফরচুনেটলি এই লিঙ্কে ক্লিক করে দেন তাহলে কি হবে? এই লিঙ্কে ক্লিক করে দেওয়া মানে আপনার প্রোফাইল প্রোফাইলের যে পাসওয়ার্ড ইনফরমেশান মানে log in log in information সবগুলো কিন্তু ওই হ্যাকারের হাতে চলে যাবে। এখন ওরা যে কোনো সময় আপনার পেজে প্রোফাইলে ঢুকে আপনার পেজগুলো তাদের হাতে নিয়ে নিতে পারে। যখন নিবে, যদি আপনার মানে সব রকম সিকিউরিটি চালু করা থাকে, টু স্টেপ ভেরিফিকেশান বা লগ ইন ইনফরমেশান এগুলো যদি চালু করা থাকে তাহলে ভালো। আর যদি কোনো কিছু চালু করা না থাকে তাহলে তো টুপ করে আপনার জিনিসটা অন্যরা নিয়ে নিল। যদি চালু করা থাকে ঠিক এরকম একটা মেসেজ আপনাকে দেখাবে। এই মেসেজটা মানে হলো যে আপনাকে ফেসবুক নোটিশ দিচ্ছে যে আপনার অ্যাকাউন্টে কেউ মানে প্রবেশ করার চেষ্টা করছে। যখন আপনি এর উপরে ক্লিক করবেন তখন ঠিক এরকম একটা মেসেজ দিবে যে আপনি কি আসলে এই ব্যক্তি যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করছেন। তখন অবশ্যই এই যে বাম দিকেরটা যে ওয়াজ not me, ঠিক আছে, এর উপরে ক্লিক করবেন। যদি ভুল ক্রমে ডান দিকেরটা ক্লিক করেন তাহলে আপনার সকল সবকিছু চলে যাবে। তাহলে ওখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনাকে নতুনভাবে পাসওয়ার্ড দিতে বলবে। এ নতুনভাবে পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার আইডিটাকে সেভ করবেন। যদি আপনি এখান থেকে করতে না চান, বের হয়ে যাবেন। আপনি আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সে পাসওয়ার্ডটা মাস্ট পরিবর্তন করে নেবেন। যদি কেউ লিঙ্কে ক্লিক করেন তাহলে পাসওয়ার্ডটা পরিবর্তন করার নিয়মটা কি, এর উপর আমার একটা ভিডিও অলরেডি বানানো আছে, ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। তাহলে আপনি কিছুটা স্বস্তি পাবেন যে আপনি নিরাপদে আছেন। আমি আবারও রিকোয়েস্ট করছি ভাই, হুটহাট করে যে কোনো লিঙ্কে ক্লিক করতে যাবেন না, নইলে আপনি হুটহাট করে বিপদে পড়বেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।